এই ইউনুস সরকার জবাব চায়।
নারীকে বেছে নোবেল পাওয়া ইউনুস সরকারের আমলে যখন নারী একের পর এক ধর্ষণের শিকার হয়, একের পর এক যৌন নিপীড়নের শিকার হয়, একের পর এক বিভিন্ন ফর্মে লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়, তখন আমাদের প্রশ্ন হয়, এই যে এই এনজিও বাদিতা, এই এনজিও বাদিতা আসলে কি দেখায়? নারী বেচে, নারীকে সেল করে, ডোনার ফান্ড আনে, নোবেল পায়, বড় বড় জায়গায় কনফারেন্স করে, পলিসি পেপার বানায়, তারপর আসলে লবলঙ্কা। এই ইউনুস সরকার, যে সরকারের আসলে এই যে তার যে ফেমাস, সে নোবেল পাওয়া, এ সব কিছুই নারীকে টোকেন করে। সে নারীদেরকে ক্ষুদ্র ঋণ দিত এবং সে তার রিপোর্টে দেখাতো যে আমার গ্রামীণ ব্যাংক প্রচুর নারীকে ক্ষমতায়িত করছে, গরিব নারীরা তাদের মুখের ভাষা খুঁজে পাচ্ছে, তারা এক একটা কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ হয়ে উঠছে, এক একটা ভয়েস হয়ে উঠছে। বন্ধুরা, নারী প্রসঙ্গটি একটি লিটমাস পেপারের মতো। একটা রাষ্ট্র, একটা সংগঠন, একটা সমাজ কিংবা একটা পরিবার, যে কোনো অংশ আসলে জনগণের পক্ষে কিনা বা জনবান্ধব কিনা তা প্রমাণ হয় নারীর মাধ্যমে, নারীর প্রসঙ্গে তাদের অবস্থানের মাধ্যমে। আমরা গত পনেরো বছর ফ্যাসিবাদী সরকারকে হটিয়েছি। আমরা যদি বলি, আমরা প্রতিনিয়ত জনবিরোধী টোকেন ধরেছি, নারী বিরোধী টোকেন পেয়েছি, এক একটা করে টোকেন জমেছে আমাদের কয়েনে। তনু, মুনিয়া, খাদিজা, এরকম অনেক অনেক। আমাদের একটা রিসার্চ বলেছিল এক লাখ ষাট হাজার মামলা, নারী নির্যাতনের মামলা কোর্টে আটকে ছিল, দু হাজার বিশ সালের রিসার্চ বলেছিল। তো আমরা তারপর এই ফ্যাসিবাদী সরকারকে হটিয়েছি। আমরা এখানে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে বারবার বলেছি যে নারী প্রধানমন্ত্রী থাকলা মানেই নারী ক্ষমতায়িত হয় না, নারী নিরাপদ হয় না, সে কথা বলেছি এবং আমাদের সংগ্রামের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থান করেছি, যার ফলে আমরা ফ্যাসিবাদী শাসনামল থেকে বেঁচে ছিলাম, সেটা আমরা ভেবেছি, কিন্তু আমরা আসলে কতটুকু বেঁচেছি এখন প্রসঙ্গটা এই। এবং শুধু তাই না, আজকে আমরা জানি যে আমাদের প্রেস ক্লাবে আমাদের তথ্য আপারা বসে আছে। আমাদের তথ্য আপা হচ্ছে জাতি, জাতীয় মহিলা সংস্থার একটা প্রকল্প। সেই প্রকল্পের নারীরা পাঁচ বছর ধরে এবং একটু একটু দুই বছর এক্সটেনশন, মানে মোট সাত বছর ধরে গ্রাম বাংলা লাখ লাখ কোটি কোটি নারীদেরকে তথ্য সেবা দিয়ে আসছিল। এবং ওই প্রজেক্টের প্রপোজাল দেখলে আপনারা দেখবেন বারবার এই তথ্য আপাকে বলা হচ্ছিল জেন্ডার ক্ষমতায়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল পাঁচ, জেন্ডার সমতা নির্ধারণের জন্য অভিষ্টের লক্ষ্যে আমরা এই প্রকল্প করছি। তো এ কে কেমন আসলে এসডিজি জেন্ডার ফাইভ, মানে এসডিজি গোল ফাইভ জেন্ডার ইকুয়ালিটির কথা আমাদের এই সরকার বলে, তার প্রকল্পে যখন কিনা দু হাজার নারীকে তারা কালকে চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নেয়, তিরিশ দিন ধরে মেয়েরা বসে আছে।